সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ। আর সেই নিউজটি হচ্ছে প্রতিদিনই বাড়ছে মোবাইল চুরির ঘটনা। লন্ডনে কেন মোবাইল চুরির ঘটনা বাড়ছে এবং কিভাবে মোবাইল চুরি হচ্ছে সেগুলো আপনাদের বিস্তারিত দেখাচ্ছি, আমার সাথে থাকুন।
আমার মোবাইলটা আমি যখন, সরি, শুরু করি আবার। আসলে লন্ডনে মোবাইল ছিনতাইয়ের ঘটনাটা অহরহ ঘটছে, প্রতিদিনই কারো না কারো মোবাইল ছিনতাই হচ্ছে। তো আমি নিউ রোডে আমার অ্যাটাক করেছিল দুইবার আমাকে, কিন্তু ওরা নিতে পারেনি, কারণ আমি মোবাইল দিয়ে যখন কথা বলতাম তখন আমি সতর্ক হয়ে মোবাইলটা শক্ত করে ধরে ধরে থাকতাম। তো সে কারণে আমি ওই দুইবারই এই তাদের অ্যাটাক থেকে রক্ষা পাই। কিন্তু ব্যালেন্স রোড দিয়ে আমি যাওয়ার সময় মোবাইলটা আমার হাতে ছিল সামন দিকে, আমি টিপতেছিলাম। সেই মুহূর্তে দুইজন লোক আসে দুইটা সাইকেল দিয়ে, আমার একটা সাইকেল বাম দিকে আসে খুব স্পিডে। তখন আমি যখন বাম দিকে তাকাই তখন ডান দিকে সাইকেলে এসে আমার মোবাইলটা নিয়ে যায়। এই হচ্ছে এরপরে আমি পুলিশকে ফোন দিই এবং পুলিশ চেষ্টা করেছে, বাট মোবাইলটা আজও উদ্ধার।
দেখেন, একটি শহরে ক্রাইম বাড়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। সেটা হচ্ছে সরকারিভাবে কিছু ফেসিলিটিসের অভাব হতে পারে, ইন্ডিভিজুয়ালি মানুষের হয়তো সুযোগ সুবিধার অভাব হতে পারে। ফর এক্সাম্পল, তার যদি জবের প্রবলেম থাকে, যদি আনএমপ্লয়মেন্ট থাকে, এটা একটা কারণ হতে পারে। দুই নম্বর কারণ হইতে পারে তার হাউজিংয়ের একটা ইস্যু থাকতে পারে, ফ্যামিলি ওরিয়েন্টেশনের একটা ইস্যু থাকতে পারে। তারপরে হচ্ছে তার সারাউন্ডিং এরিয়া কীরকম, সে যার সাথে চলাফেরা করবে তারা কীরকম পরিবেশে থাকে সেটার উপরে নির্ভর করে। আমরা বিশেষ করে লন্ডন এরিয়াতে যেটা দেখেছি সেটা একটা ক্যাপিটাল সিটি, কিন্তু তুলনামূলকভাবে এইখানে কিন্তু সামঞ্জস্য নাই। যেটা আমি মিন করব যে যেখানে হাই লেভেলের জব আছে সেখানে আনএমপ্লয়মেন্টের রেশিওটা অনেক বেশি থাকে, যার কারণে একটা শ্রেণীর মানুষ যাদের কোনো অপরচুনিটিস নাই, যাদের কোনো সুযোগ সুবিধা নাই, তারা কিন্তু ধীরে ধীরে নিজের অজান্তে কিন্তু ক্রাইমের সাথে সম্পৃক্ত হয়ে যায়। ফর এক্সাম্পল, শপলিফটিং হতে পারে, মোবাইল চুরি থেকে চুরি হতে হতে পারে, অথবা রাত্রে বাসা বাড়ির চুরি থেকে আপনার একদম রাস্তাতে হাইজেক পর্যন্ত হয়ে থাকে নাইফের মাধ্যমে। নাইফ ক্রাইম তো আপনারা জানেন লন্ডনে অনেক বেশি। নাইফ দেখিয়ে অনেকে রাতের বেলা মোবাইল, টাকা পয়সা, মূল্যবান জিনিসপত্র নিয়ে যেতে পারে। তো এটার মেইন কারণটা হচ্ছে যে গভর্নমেন্টের কিছু কিছু ক্ষেত্রে এইখানে ব্যর্থতা আছে। আমি সেটাই বলবো যে কোনো ইয়ং যারা, ইয়ং সোসাইটি যারা আছে, যুবকদেরকে সোসাইটির সাথে সম্পৃক্ত করতে আমার মনে হচ্ছে সরকার অনেকটা ব্যর্থ হচ্ছে। কারণ হচ্ছে কমিউনিটি ওরিয়েন্টেশন অথবা কমিউনিটির সাথে এঙ্গেজমেন্ট এটা যত বাড়বে, যুবকদেরকে যত কমিউনিটির সাথে অথবা সামাজিক কর্মকাণ্ডে সম্পৃক্ত করা যায়, তত বেশি তাদেরকে বিপদ থেকে আপনি সুপথে নিয়ে আসতে পারেন। এই জায়গাতে গভর্নমেন্টের আরও বেশি ইনিশিয়েটিভ নেওয়া দরকার।